সবাই কিনে তা না।
আসসালামু আলাইকুম।
বড় জামাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আরও একটা নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। এই রিংগুলো কি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পর্দা রিং। পর্দা কাঁচা ধোয়া করা হয়েছে, সেক্ষেত্রে রিংগুলো খুলে গেছে আর কিছু পর্দাতে কয়েকটা রিং থেকেও গেছে। ঘরে কোন জিনিসটা না থাকলে একদম বেমানান লাগে বলুন তো? এই ঘরের পর্দা। পর্দা যদি না থাকে তাহলে একদম রুম যতই ভর্তি থাকুক ফার্নিচার দিয়ে তাও কিন্তু মানায় না। এখন একটা একটা করে রিং লাগানোর কাজগুলো করে নিই। আমরা বাঙালিরা বলে থাকি বছর কাড়ার দিন এসেছে। এই বছর কাড়ার দিনেই যেমন আনন্দ থাকে তেমনি জিনিস কেনা কাটারও ধুম লেগে থাকে। আমরা মুসলিম, তো আমাদের যখন ঈদের সময়টা আসে তখন আমরা সব বলে থাকি বছর কাড়ার দিন আসছে। তো এই বছর কাড়ার দিনের সময়তেই মানে আমাদের ঈদের সময়তে যখন আমরা কেনাকাটা করি তখন এই ঘরের পর্দা থেকে শুরু করে ঘর দুয়ারের পাপোশ, বিছানার চাদর এগুলো যেন কিনতে লাগে। ঈদের সময়তেই যে সবাই কিনে তা না, অন্য অন্য সময়তেও কিনে থাকে। তবে বছর কাড়ার দিনে বেশিরভাগ কেনা হয় প্রত্যেকটা জিনিসের কালেকশান আপডেট থাকার কারণে। আমি বরাবরের মতো লাইট কালারটা একটু বেশি পছন্দ করি, যেখানে আমার ঘরের পর্দার রঙও কিন্তু হালকা এবং সেই সাথে সিম্পল ডিজাইনের। এখন অনেকে হয়তো বলতে পারে ওল্ড ডিজাইন। হ্যাঁ, আমি যখন নিয়েছিলাম তখন এটা আপডেট ছিল, আর প্রত্যেকটা জিনিস তো সবসময় আপডেট থাকবে না। আর এই আপডেট করার জন্য তো প্রতিটা মানুষ এক দুই বছর পর পর তো চেঞ্জ করেই।
ফাইনালি পর্দা লাগানোর ডান, আর একটু লম্বা হওয়া লাগতো আমাকে, তাহলে হয়তো বেশি ভালো হতো, এই চেয়ার লাগতো না।
তারপর নিচ থেকে খেয়াল করি বড় জামাই বাড়িতে মা হাজির।
সমস্যা নাই, আসো আসো।
ওই যে দেখো, আসো আসো কুকুর আসো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসবে না, আর ওই অসুস্থ একটু আছে। ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা? কুকুর নিয়ে আসলাম। ওয়ালাইকুম আসসালাম।
শুরুতেই মাকে একটু পানি খেতে দিই। মায়ের আমি বড় মেয়ে, যেটা আমার খালামণি। আর বাড়ির বড় সন্তানদের অনেক দায়িত্ব, যেটা মেয়ে হোক কিংবা ছেলে। আর সেই সাথে মা বাবার দায়িত্বও অনেক বেশি। মা মেয়ের বাড়িতে কি কি নিয়ে এসছে দেখেন, কচুর শাক তার বড় জামাই খেতে চেয়েছে, আর জামাইয়ের পছন্দের ক্ষীরসা দই। এইখানকার দই আমরাও নিতে যাই, দেখছি খালামণিও নিয়ে এসছে। খালামণি খালু আমাকে তার জামাইকে অনেক ভালোবাসে। দইয়ের উপরের অংশটা খেতে কেমন লাগে বলুন তো? অনেক টেস্ট না? সেই জন্য সবার পাতেই যেন পড়ে, সবার ভাগেই যেন পড়ে, সেই কারণে আমি অল্প অল্প করে নিয়েই আগে সব বাটিগুলাতে সার্ভ করে নিচ্ছি, যাতে করে উপরের অংশটা সবাই খেতে পারে। তারপরে দেখছি জয়েন হয়ে গেছে আমার আব্বু আম্মু। আব্বু আবার সঙ্গে ভেরি স্পেশাল জিনিস নিয়ে চলে এসছে, যেটা কিনা আমাদের রাজশাহীর বিখ্যাত বাটার মোড়ের মচমচে গরম গরম জিলাপি। আমার আবার চিকন চিকন জিলাপি খেতে বেশ ভালোই লাগে। এরপর আসি খালামণি আরও কি কি নিয়ে এসছে। সফট ড্রিঙ্কস, যেটা কালো পানিটা আমরা বেশি পছন্দ করি সাদা পানির থেকে। আরও সঙ্গে যা ছিল পেয়ারা। ভালোই হলো, একদিক দিয়ে বিচিগুলো মিঠুর খাওয়া হবে আর বাকি অংশগুলো আমাদের খাওয়া হবে। তারপরে কলাও নিয়ে এসছে, এটাও একটু একটু বিট্টু বাবু খায়। আবার আইটেমে দেখি শশাও ছিল।
এই ফলটাকে আমরা পানি ফল বলে থাকি। এখন পানি ফলেরই সিজন। সো আপনারা এই ফলটাকে কি নামে ডাকেন এটাই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।